Welcome to CAP academy. CAP একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তোমরা যারা 2025 সালে WBP, KP, SSC বিভিন্ন রকম পুলিশি পরীক্ষা এবং বিভিন্ন গ্রুপ ডিসি পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছ, তোমাদেরকে সব অগ্রিম শুভেচ্ছা জানাই। দেখে নাও আমাদের আজকের 33 নম্বর সেটের প্রথম কোশ্চেন কী আছে। 1 নম্বর কোশ্চেন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? কাশ্মীরের আকবর কাকে বলা হয়? অ্যান্সার করো। জাইনুল আবেদিন, রানী দিদ্দা, সিকন্দর, সম্রাট সংগ্রাম সিং। অ্যান্সার করো। কাশ্মীরের আকবর কাকে বলা হয়? এখানে অ্যান্সার হয়ে যাবে কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিন, অর্থাৎ এর দাগ। অ্যান্সার হয়ে যাবে এর দাগ। নেক্সট 2 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার করো। গুলজারিলাল নন্দ, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, চরণ সিং। অ্যান্সার করো। ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী ছিলেন, এখানে অ্যান্সার হয়ে যাবে গুলজারিলাল নন্দ, অর্থাৎ এর দাগ। অ্যান্সার হয়ে যাবে এর দাগ। নেক্সট 3 নম্বর কোশ্চেন দেখে নাও, পেরুর রাজধানীর নাম কি? Doha, Lima, Baku, Cairo. Answer করো, পেরুর রাজধানীর নাম কি? দেখো এখানে অ্যান্সার হয়ে যাবে পেরুর রাজধানী লিমা, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে বিয়ের দাগ। অ্যান্সার হয়ে যাবে বিয়ের দাগ। নেক্সট 4 নম্বর কোশ্চেন, ভারতে দুধের বালতি বলা হয় কাকে? কেরলকে, মেঘালয়কে, হরিয়ানাকে, পশ্চিমবঙ্গকে। ভারতের দুধের বালতি বলা হয় কাকে? ভারতের দুধের বালতি বলা হয় কাকে? কেরলকে, মেঘালয়কে, হরিয়ানাকে, পশ্চিমবঙ্গকে। অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে হরিয়ানাকে ভারতের দুধের বালতি বলা হয়, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে সি এর দাগ। নেক্সট 5 নম্বর কোশ্চেন, পৃথিবীর উচ্চতম বিল্ডিং হলো Burj Khalifa, Petronas tower, Sears tower, Bivak palace. Answer করো। পৃথিবীর উচ্চতম বিল্ডিং হলো, অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে বুর্জ খলিফা, তোমরা জানো, অর্থাৎ এর দাগ। অ্যান্সার হয়ে যাবে এর দাগ। নেক্সট 6 নম্বর কোশ্চেন, দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রা হলো? দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রা হলো কিয়াত, লিরা, র্যান্ড, উয়ন। অ্যান্সার করো।
অ্যান্সার করো, দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রা হলো কিয়াত, লিরা, র্যান্ড, পন। অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে র্যান্ড। দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রার নাম হলো র্যান্ড। নেক্সট 7 নম্বর কোশ্চেন, লিঙ্গরাজ মন্দির কোন শহরে অবস্থিত? অ্যান্সার করো, লিঙ্গরাজ মন্দির কোন শহরে অবস্থিত? ভুবনেশ্বর, কোণার্ক, পুরী। অ্যান্সার করো, লিঙ্গরাজ মন্দির কোন শহরে অবস্থিত? অ্যান্সার হয়ে যাবে ভুবনেশ্বর, অর্থাৎ এর দাগ। অ্যান্সার হয়ে যাবে এর দাগ। নেক্সট 8 নম্বর কোশ্চেন, মুঘল যুগে তাম্র মুদ্রার নাম কি ছিল? VVI question. Mughal যুগে তাম্র মুদ্রার নাম কি ছিল? অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে দাম, অর্থাৎ ডি এর দাগ। অ্যান্সার হয়ে যাবে দাম, অর্থাৎ ডি এর দাগ অ্যান্সার হয়ে যাবে। মুঘল যুগে তাম্র মুদ্রার নাম ছিল দাম। নেক্সট, হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? অ্যান্সার করো, সরোদ, তবলা, বাঁশি, সানাই। অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে হরিপ্রসাদ চৌরাশিয়া তিনি বাঁশির সঙ্গে যুক্ত। এখানে অ্যান্সার হয়ে যাবে হরিপ্রসাদ চৌরাশিয়া তিনি বাঁশির সঙ্গে যুক্ত, তিনি বাঁশির সঙ্গে যুক্ত। নেক্সট, অর্থাৎ সি এর দাগ অ্যান্সার হয়ে যাবে। 10 নম্বর কোশ্চেন, বোধগয়ায় মহাবোধি মন্দির কে নির্মাণ করেন? বোধগয়ায় মহাবোধি মন্দির কে নির্মাণ করেন? অ্যান্সার করো, দেবপাল, গোপাল, ধর্মপাল, অশোক। অ্যান্সার করো, বোধগয়ায় মহাবোধি মন্দির কে নির্মাণ করেন? VVI question. দেখো এখানে অ্যান্সার হয়ে যাবে বোধগয়ায় মহাবোধি মন্দির নির্মাণ করেন অশোক, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে ডি এর দাগ। অ্যান্সার হয়ে যাবে ডি এর দাগ। নেক্সট 11 নম্বর কোশ্চেন, চৌহান বংশের শাসনকালে দুটি প্রধান শহর হলো? চৌহান বংশের শাসনকালে দুটি প্রধান শহর হলো? VVI question. এই কোশ্চেনটি ভিভিআই কোশ্চেন আছে, এই কোশ্চেনটি অনেক পরীক্ষায় আসে। চৌহান বংশের শাসনকালে দুটি প্রধান শহর হলো? অ্যান্সার করো, মেবার ও কনৌজ, দিল্লি ও মেবার, ইন্দ্রপ্রস্থ এবং কনৌজ, কোনোটি নয়। অ্যান্সার করো।
দেখো এখানে অ্যান্সার হয়ে যাবে দিল্লি ও মেবার, অর্থাৎ বিয়ের দাগ। দিল্লি এবং মেবার চৌহান বংশের শাসনকালে দুটি প্রধান শহর দিল্লি এবং মেবার। নেক্সট 12 নম্বর কোশ্চেন, প্রথম কোন মহিলা সাহিত্য একাডেমি পুরস্কার পান? অমৃতা প্রীতম, ইন্দিরা গোস্বামী, মহাদেবী বর্মা, কোনোটি নয়। অ্যান্সার করো, প্রথম কোন মহিলা সাহিত্য একাডেমি পুরস্কার পান? দেখো এখানে অ্যান্সার হিসেবে অমৃতা প্রীতম, অর্থাৎ বি এর দাগ। অ্যান্সার হয়ে যাবে এর দাগ। নেক্সট 13 নম্বর কোশ্চেন, প্রথম কোন ভারতীয় মহিলার ছবি ডাক টিকিটে প্রকাশ পায়? প্রথম কোন ভারতীয় মহিলার ছবি ডাক টিকিটে প্রকাশ পায়? অ্যান্সার করো, মীরাবাউ, সরোজিনী নাইডু, ইন্দিরা গান্ধী, রানী লক্ষ্মীবাউ। অ্যান্সার করো, প্রথম কোন ভারতীয় মহিলা ছবি ডাক টিকিটে প্রকাশ পায়? দেখো এখানে অ্যান্সার হয়ে যাবে মীরা বাউ, অর্থাৎ এর দাগ। অ্যান্সার হয়ে যাবে মীরা বাউ, অর্থাৎ এর দাগ। নেক্সট 14 নম্বর কোশ্চেন, ব্রিটিশ সরকার দ্বারা বাংলা ভাগ হয়েছিল কত সালে? 1911, 1971, 1910, 1941 সালে। অ্যান্সার করো, ব্রিটিশ সরকার দ্বারা বাংলা ভাগ হয়েছিল কত সালে? অ্যান্সার করো। দেখো এখানে অ্যান্সার হয়ে যাবে 1911 সালে, অর্থাৎ এর দাগ। এই 1911 থেকে সালে কলকাতা থেকে দিল্লি রাজধানী আমাদের নিয়ে যাওয়া হয়েছিল বাংলা ভাগের পর। নেক্সট 15 নম্বর কোশ্চেন, ইউনাইটেড নেশন বিশ্বখ্যাত খাদ্য দিবস কবে পালন করে? ইউনাইটেড নেশন বিশ্ব খাদ্য দিবস কবে পালন করে? অ্যান্সার করো, 11ই আগস্ট, 20 নভেম্বর, 14ই সেপ্টেম্বর, 16ই অক্টোবর। অ্যান্সার করো, ইউনাইটেড নেশন বিশ্ব খাদ্য দিবস কবে পালন করে? অ্যান্সার করো। অ্যান্সার করো, ইউনাইটেড নেশন বিশ্ব খাদ্য দিবস কবে পালন করে? দেখো এখানে অ্যান্সার হয়ে যাবে 16ই অক্টোবর। অ্যান্সার হয়ে যাবে 16ই অক্টোবর, অর্থাৎ ডি এর দাগ। অ্যান্সার হয়ে যাবে ডি এর দাগ। নেক্সট 16 নম্বর কোশ্চেন, সিন্ধু নদের তীরে হরপ্পা সভ্যতার কোন কেন্দ্র ছিল? সিন্ধু নদের তীরে হরপ্পা সভ্যতার কোন কেন্দ্র ছিল? অ্যান্সার করো কালিম্পং, মহেঞ্জোদারো, লোথাল, হরপ্পা। অ্যান্সার করো সিন্ধু নদের তীরে হরপ্পা সভ্যতার কোন কেন্দ্র ছিল? এখানে অ্যান্সার হয়ে যাবে মহেঞ্জোদারো, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে বিয়ের দাগ। অ্যান্সার হয়ে যাবে বিয়ের দাগ, মহেঞ্জোদারো। নেক্সট 17 নম্বর কোশ্চেন, আলকান্দা এবং ভাগীরথীর সংযোগ স্থল কোনটি? আলকান্দা এবং ভাগীরথীর সংযোগ স্থল কোনটি? রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ, দেবপ্রয়াগ। অ্যান্সার করো 17 নম্বর কোশ্চেনে আলকান্দা এবং ভাগীরথীর সংযোগ স্থল কোনটি? অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে দেবপ্রয়াগ, অর্থাৎ ডি এর দাগ। অ্যান্সার হয়ে যাবে দেবপ্রয়াগ, অর্থাৎ ডি এর দাগ। নেক্সট 18 নম্বর কোশ্চেন, মুদ্রাস্ফীতি কাদের পক্ষে সবচেয়ে বেশি লাভজনক? মুদ্রাস্ফীতি কাদের পক্ষে সবচেয়ে বেশি লাভজনক? অ্যান্সার করো ঋণগ্রহীতা, বেতনভুক্ত মানুষ, শ্রমিক শ্রেণী, ঋণদাতা। অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে মুদ্রাস্ফীতি ঘটলে ঋণগ্রহীতা সুবিধা হয়, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে এর দাগ। নেক্সট, চিংড়ির রেচনাঙ্গ কোনটি? চিংড়ির রেচনাঙ্গ কোনটি? সবুজ গ্রন্থি, ইঙ্ক গ্রন্থি, লালা গ্রন্থি, মালপিজিয়াম নালিকা। অ্যান্সার করো চিংড়ির রেচনাঙ্গ কোনটি? অ্যান্সার হয়ে যাবে সবুজ গ্রন্থি, অর্থাৎ এর দাগ। অ্যান্সার হয়ে যাবে সবুজ গ্রন্থি, অর্থাৎ এর দাগ। নেক্সট 20 নম্বর কোশ্চেন, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? মধ্যপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, দিল্লি। অ্যান্সার করো পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? আজকের সেটটা খুবই দারুণ সেট। আজকের সেট থেকে তোমাদের কমন আসার সম্ভাবনা খুবই বেশি। তোমরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে নেই তাদের অনুরোধ করবো একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে যাও। দেখো অ্যান্সার দেখো, পাল বংশ বিহারে রাজত্ব করেছিল। পাল বংশ বিহারে রাজত্ব করেছিল। জয় হিন্দ।